মুন্সীগঞ্জে আধিপত্য বিস্তারের জেরে গুলিতে অন্তঃসত্ত্বা নারী আহত। মুন্সীগঞ্জ সদরে একাধিক ডাকাতি মামলার আসামি কিবরিয়া মিজি ও কানা জহিরের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গুলিতে অন্তঃসত্ত্বা নারী আহত হয়েছেন। শুক্রবার সকাল 9:30টার দিকে আদারা ইউনিয়নের কালিরচর গ্রামে এই ঘটনা ঘটে। আহত নারী স্বজনরা জানান, বৃহস্পতিবার মেঘনা নদীতে গোলাগুলিতে দুইজন নিহতের ঘটনার জের ধরে সকালে কিবরিয়া পক্ষের রাজু সরকারের বাড়িতে হামলা চালায় কানা জহিরের ভাই শাহিন ব্যাপারী ও তার লোকজন। এ সময় অতর্কিত গুলিতে আহত হন অন্তঃসত্ত্বা নারী। আহত অবস্থায় 9 মাসের অন্তঃসত্ত্বা পিঙ্কি আক্তারকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। শরীরের ডান পাশে কোমরের নিচে গুলি ঢুকে অপর পাশ থেকে বের হয়ে যাওয়া ওই নারী বর্তমানে আশঙ্কামুক্ত বলে জানান মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক শৈবাল বসাক। এদিকে আইন শৃঙ্খলা রক্ষায় ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন Munshiganj police super Mohammad Shamsul Alam Sarkar. Kamrul Hasan Safin, Munshiganj.TV.